নুরুল হক নূর আসলে আমাদের সহযোদ্ধা সহকর্মী। আর যদিও বা আমাদের অনেকেই বলার চেষ্টা করছে, কেউ গণ অধিকার পরিষদ, কেউ এনসিপি কিংবা কেউ আমজনতা, আমরা কিন্তু সবাই একসাথে এখন বর্তমানে যারা নিজেদেরকে বিপ্লবী মনে করছে, এই কাতারে যারা আছে এরা প্রত্যেকে কিন্তু আপনার নুরুল হক নূরের খুব কাছের আমাদের ভাই। এখন আমরা যখন গতকাল রাত্রে দেখলাম তাকে নৃশংসভাবে আসলে শেখ হাসিনা আমলে যেমনটা করে আমাদেরকে আক্রমণ করতো, পেটাতো, ঠিক এই কায়দায় কিন্তু গতকাল তাকে মারা হয়েছে। এখন এই মেসেজটা আমরা কি পাই? এখন আমাদেরকে এটাই মেসেজ দেয় যে আগামীতে নূরকে দিয়ে একটা স্যাম্পল দেখালো যে নূর যদি আজকে আমরা যদি প্রোটেকশন দিতে না পারি, আগামীতে নূরের জায়গায় আমিও থাকবো, আগামীতে নূরের জায়গায় জামাত থাকবে, নূরের জায়গায় বিএনপি থাকবে। আমাদেরকে জামাত, বিএনপি, এনসিপি, বিপ্লবী, অবিপ্লবী এরকম বিতর্কিত করে কিন্তু আমাদেরকে বিভাজনের মাধ্যমে এই বিপ্লবটাকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমি সতর্কমূলকভাবে দেখছি এটা। আমাদের সবাইকে সময় থাকতে এখন সতর্ক হতে হবে। এই মুহূর্তে যদি আমরা সতর্ক না হই তাহলে এই bangladesh আসলে আমরা যে স্বপ্ন দেখেছিলাম বহিঃশক্তি মুক্ত রাষ্ট্র বিনির্মাণ করতে, এই বহিঃশক্তি মুক্ত রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে পারবো না। দেখেন, আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি, শেখ হাসিনা একা পালিয়েছে এবং তার কাছে খুব কয়েকজন আত্মীয় স্বজনকে নিয়ে সে পালিয়েছে। কিন্তু শেখ হাসিনাকে যারা আম্মা বলে মানতো, যারা তাকে পীরের মতো, আপনার ওই যে হিন্দুদের দেবীর মতো করে যারা মানতো, আরে কিন্তু আজও কিন্তু আমার আশেপাশে আপনার আশেপাশেই ঘুরছে, ওরা তো পালিয়ে যায় নাই। সুতরাং ওরা সুশীল সাজছে, ওরা বিপ্লবী সাজছে, ওরা বিভিন্ন গ্রুপে ঢুকে যাচ্ছে, ঢুকে সুযোগ পেলেই যাকে সুযোগ পাচ্ছে তাকে এরকম মব করার চেষ্টা করছে। মবটা ওরাই করেছে, এই মবটা আমাদেরকে করে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। না, ওই যে জুলাই বিপ্লবীরা মব করছে বিভিন্ন জায়গায়, কিন্তু আমাদের নাম বিক্রি করে কিন্তু ওরা মবগুলো করছে। আমাদের সকলকে বিএনপি, জামাত, শিবির, গণ অধিকার পরিষদ, আপনার যতগুলো অঙ্গ সংগঠন আছে bangladesh এ, প্রত্যেকে আবার এই যে জুলাই বিপ্লবে যেমনটা করে আমরা ধর্ম, বর্ণ, দল আমরা কিছুই দেখি নাই, ঠিক এই এখন সেম ক্রাইটেরিয়ায় আবার রাজপথে নামতে হবে আপনার জাতীয় সরকার গঠনের জন্য। জাতীয় সরকার গঠন করতে না পারলে আমাদের এই দেশটা, আমরা যে স্বপ্ন দেখেছি এই স্বপ্ন বাস্তবায়িত হবে না।